Good evening,
Good evening,
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমরা প্রস্তুত। কোথায়?
আজকে 21শে ফেব্রুয়ারি না, আজকে 21শে এপ্রিল।
21শে এপ্রিল।
21শে এপ্রিল বলতে গিয়ে 21শে ফেব্রুয়ারি ভুল করে বলে ফেলেছি। আজ 21শে এপ্রিল 2024। আমরা একদম রেডি হয়ে বসে আছি। আজকে আমরা যাচ্ছি সাহেববাবুর পাকা কথার ইনভিটেশনে। তো আজকে মায়ের শরীরটা অতটা ভালো নেই, হঠাৎ করেই একটু মাথা ঘুরছে, তাই তো?
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে, কিন্তু মা সাহেববাবুর পাকা কথায় যাওয়া হবে বলে মা একদম ওষুধ টষুধ খেয়ে ORS খেয়ে রেডি হয়ে বসে আছে এতে। তো আমরা ওয়েট করছি, এক্ষুনি সাহেববাবু গাড়ি পাঠাবে, তারপর আমরা যাব। বাবা রেডি?
আমরা রেডি একদম। সাহেব গাড়ি পাঠালেই আমরা বেরোবো।
এই ভিডিওর মাধ্যমে তুমি সাহেবকে কি বলতে চাও ওর বিশেষ দিনে?
বিশেষ দিনে বলতে চাই, জীবন শুরু করছে, জীবনটা ভালোভাবে এগিয়ে যাক, ভালোভাবে দুজনে দুজনের সঙ্গে একসঙ্গে থাকার অঙ্গীকার করে একসঙ্গে পথ চলুক। আর সাহেব নিজেও নিজের কাজে ফোকাস করুক, যাতে আরও কাজে উন্নতি করলেই তো জীবনে আরও উন্নতি করবে, সেটাই।
যাক, তুমি তো সামনাসামনি গিয়ে বলবেই, ভিডিওটা সাহেব যখন দেখবে সাহেব মন দিয়ে শুনে নিবি জেঠিমা কী কী বললো। বাবা, তুমি কি বলতে চাও সাহেবকে সাহেবের বিশেষ দিনে?
হ্যাঁ, কি? হ্যাঁ, সাহেবের বিশেষ দিনে সাহেব খুব ভালো থাকুক, সাহেব নিজে উন্নতি করুক, এটাই বলতে চাই। এবার সে নিজে দেখুক কীভাবে এগোবে, আশা করি সে ভালো থাকবে।
আমাদের কোম্পানির তরফ থেকে ওদের দুজনের জন্য রইল বেস্ট
হ্যাঁ।
অনেক শুভকামনা।
উইসেস, এবং আগামী দিন যেন খুব হাসি খুশিভাবে আনন্দের সঙ্গে কাটে, সেটাই আমরা বলতে চাইছি।
হ্যাঁ।
এখন তো সাহেব বিজি, এখন রেডি হচ্ছে ওর আজকের অনুষ্ঠানের জন্য। তো সাহেব যখন ভিডিওটা দেখবে আশা করছি আমাদের এই শুভ কামনাটা ও দেখতে পারবে এবং ওর নিশ্চয়ই ওর এবং ওর জীবনে যে আসতে চলছে সেই নামটা এখন আমরা প্রকাশ্যে আনছি না, সেটা তাদের দুজনেরই ভালো লাগবে।
একদম।
Thank you.